Murshidabad নিয়ে যে একটা ভুল তথ্য ছড়াচ্ছে গদি মিডিয়া, তার আসল সত্য প্রকাশ করলো এবার গ্রামবাসীরা। কি বলেছেন বক্তব্য একে একে শোনাবো আপনাদের। আসল সত্য উঠে এলো মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ সুতি এলাকার ঘটনা। সাম্প্রদায়িক ষড়যন্ত্রের তথ্য ফাঁস করল এলাকাবাসীরা। বড় বড় গদি মিডিয়ারা যে একটা ভুল তথ্য ছড়াচ্ছে মুর্শিদাবাদকে নিয়ে, তার আসল সত্য প্রকাশ করলো এবার এলাকাবাসীরা। এলাকাবাসীরা বলছে, যারা আমাদের মারতে এসেছিল, অত্যাচার করছিল, তারা ছিল হিন্দু এবং কিছু মানুষ ছিল তাদেরকে আমরা চিনতে পারিনি, তারা সম্ভবত বহিরাগত মানুষ ছিল। হিন্দু দিদিমণিরা এই কথা বলছে। কি বলছেন বিস্তারিত দেখাবো আপনাদের। এবং তিনারা আরও বলছেন, তিনারা বলছেন যারা আমরাকে বাঁচিয়েছে তারা মুসলিম, যারা আশ্রয় দিয়েছে তারাও মুসলিম, যারা আমাদেরকে খাওয়াচ্ছে তারাও মুসলিম, আর আমাদেরকে যারা মারছিল তারা হচ্ছে হিন্দু। সেই সম্পূর্ণ ঘটনার আসল তথ্য, সত্যি কথা তুলে ধরেছেন আমাদের ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা। ধন্যবাদ জানাই তাদেরকে যারা এই আসল সত্যটা তুলে ধরেছে। ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা কি বলেছেন সম্পূর্ণ বক্তব্য শোনাবো আপনাদের। ওই এলাকার হিন্দু দিদিরা কি বলছেন শুনুন এবং ব্যাপক পরিমাণ শেয়ার করুন ভিডিওটি। যারা এই অশান্তি বাঁধাচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা আপনাদের লোকাল থানায় অভিযোগ করুন। বাংলায় শান্তি সম্প্রীতি যেন বজায় থাকে তার জন্য এই ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করুন। আসল সত্য ঘটনা শুনুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ news. Thank you দোস্ত, জয় হিন্দ।
মিডিয়াতে টিভিতে খবর হচ্ছে নাকি আপনাদের মুসলমানরা তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে?
না, আমরা কেউ মুসলমান তারাইনি, আমরা মুসলমানের পার্টি করছি, তার লেগে তো আমরা মুসলিম হয়ে গেছি।
কারা তাড়িয়েছে আপনাদের?
বিজেপি প্রার্থীরা
কি হয়েছে? কি আপনার বাড়িতে কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
কি হয়েছিল?
আমাদের সব লুটপাট করে লেছে, বাড়ি ঘর দরজা টরজা সব ভেঙে ফেলতেছে।
কারা করেছে?
কবির সাহেরা সব বিজেপি প্রার্থীরা, সবাই হিন্দু,
বিজেপির লোকজন।
কবে হয়েছে?
মুসলিম নাই। কাল কাল রাত্রে।
কবে হয়েছে এটা? কোন থাকছেন কোথায় আপনারা?
এখন আমরা বাড়ি ছাড়া হয়ে আছি, আমরা যেখানে পাবো সেখানেই থাকতে হবে। আমরা তো প্রশাসন নিয়ে এনেছে বাড়ি থেকে।
আচ্ছা, এখন কি করবেন তাহলে?
আমরা এখন পার্টির কাছেই চাহাবো, আমাদের কি হবে না হবে সেটা পার্টি বুঝবে।
আপনার বাড়ি থেকে গুলিও চলেছে?
হ্যাঁ, পাঁচটা গুলি চলেছে।
এই গুলিটা চালালো কারা?
কবির সাহা চালাইছে, আর অশান্ত চালাইছে,
ওরা কারা?
ওরা
বিজেপি
বিজেপির মেম্বার।
বিজেপির লোক।
হ্যাঁ,
ও বলছে নাকি মুসলমানরা আপনাদের বাড়ি গুলি চালিয়েছে।
না মুসলমান চালায়নি। এই মুহূর্তে মুসলমানেরা যাবে আমার বাড়ি?
একটা এ
মুসলমান কাউকে মুসলমান কাউকে দেখেছেন কি ওখানে?
না, দেখিনি, যাইনি তো কেন বলবো যে মুসলমান গেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা এখন চাইছি যেটা শান্তি হবে সেটা করবে, আমরা পার্টিকে ভেড়ে দেবো।
ঠিক। আপনার নাম?
আমার নাম দীপিকা দাস, বাড়ি আলু নস্করপুর।
বাড়ি? হ্যাঁ।
কি হয়েছে একটু যদি বলেন।
ওই যে ঝামেলা হয়েছিল, আসছিল বাড়ি থেকে, আমাদের গ্রামের লোক ফেলছিল না, যে আমার ছেলে লালা কিনতে গেছে, তো ওরাই বাঁচাচ্ছে, এই গ্রামের লোক বাঁচাচ্ছে।
কারাই বাঁচিয়ে মারতে এসেছিল তাহলে কারা মারতে এসেছিল?
হম, বাড়িটা
বাইরে থেকে?
হ্যাঁ।
তাদেরকে চেনেন?
না, চিনি না। আমাদের গ্রামের লোকই বাঁচাচ্ছে আমার ছেলেকে।
আচ্ছা, আপনি আপনার এখানে বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
আমার বিয়ে হওয়ার তিরিশ বছর হয়ে গেল।
তিরিশ বছর। তিরিশ বছর কোনোদিন এরকম দেখেছেন? কোনো
না, কোনোদিন দেখিনি। শান্তিভাবে আমরা থেকেছি। আমাদের আপনাদের জাতের ভিতরে খাওয়া দাওয়া ঘুমা টুমা সব আমরা, হ্যাঁ না, সব মেল আমাদের।
হিন্দু মুসলমান কোনো সমস্যা হয়?
তার ভিতরে এরকম ঘটনা হলো আমরা কিছু জানি না।
এটা কি গ্রামের লোক ঘটিয়েছে না বাইরের লোক?
না, বাইরেকার সব।
বাইরের লোক।
হ্যাঁ, গ্রামের লোক একটাও ছিল না।
আচ্ছা,
গ্রামের লোকই তো আমরাকে বাঁচাচ্ছি।
শান্তি চাইছে।
শান্তি চাই, সবাইকে আমরা শান্তি চাই।
আচ্ছা, আপনি আপনার বয়স কত?
আমার বয়স কতটি হবে এখন? তিরিশ পঁয়ত্রিশ।
আপনি এই এত যতদিন বেঁচে আছেন কোনোদিন এরকম ঘটনা দেখেছেন?
হ্যাঁ, না, কোথাও কোনোদিন ঘটনা দেখিনি। আমরাই প্রথম ঘটনা দেখেই আমাদের শুকিয়ে গেলাম, আমরা ভিতর শুকিয়ে গেছে, বলতে শুকিয়ে গেছে। কোনোদিন জীবনে এখানে এই আলোচনা এসে আমরা এই ঘটনা দেখিনি। সবাই আমরা মিলেমিশে চলেছি, সবাইকে নিয়ে চলেছি, সবাইকে নিয়ে আমরা খেলেছি ধুলেছি।
এখানকার মুসলিমরা খুবই ভালো।
আর এখানকার এখানে মুসলমান কি সবকে আমাদের ভালো, আমাদের উপকার করেছে, আমাদেরকে তাই থাকতে জায়গা দিয়েছে আমাদেরকে, যে তোমরা এখানে থাকো, তোমরা ভয় করিও না।
এখানকার মুসলিমরা?
হ্যাঁ, এখানকার মুসলমান গুলা ভালো, আমাদেরকে থাকতে জায়গা দিয়েছে, আমাদেরকে তাই আমাদেরকে জল খেতে দিয়েছে। আমরা শুকিয়ে যাচ্ছিলাম, আমরা চোখ মুখে কিছু দেখতে না, তাই জল ঢালা তেল ঢালা আমাদেরকে করেছে, খেতে দিয়েছে।
আপনার গ্রামের নাম?
বেলবোনা বেলবোনা।
আচ্ছা, কি হয়েছে একটু আপনার এলাকায় একটু বলবেন?
ওই যে মারপিট হয়েছে, মানে সব দাঙ্গা দাঙ্গি সব তাড়তে চলে আসছে, মারছে, মারধর করছে। তখনই তো মানে
কারা মারধর করছিল?
বাইরেকার লোক, এদিককার তো না কেউ, বাইরে থেকে এসছে।
কাউকে চিনতে পেরেছিলেন?
কাউকে চিনতে পারলে তো হতো কি, চিনার দিবে কি ওরা? মুখে মুখার দিয়ে আসছে না, চিনার দেয়নি কেউ।
আচ্ছা,
দিয়েও তো ওইভাবে এই
তারপরে যখন আপনারা আক্রান্ত হয়, আপনাদের বাড়ির লোকজন আসে, তখন আপনাদের বাঁচাই কারা?
বাঁচাই মুসলিমেরা সব, যে মানে ওদিককার লোক এসে বাঁচালো, এদিক থেকে গেল।
কাউন্সিলরের ভূমিকা কি ছিল? আপনাদের পাড়ার লোকজন।
হ্যাঁ, সব মানে মেলায় সব এসে
কি হয়েছিল কি হঠাৎ করে আপনাদের মারধর কেন করছে?
হঠাৎ করে টালে বাড়ি মারছে, টালের বাইরে দেখবেন ভাঙা আছে, সব ভেঙে রেখেছে, তাও মানে সম্পূর্ণ সব এসে জুটালো।
কেন কেন মারছিল?
কেন মারছিল ওদের কোনো ই ছিল মনে হয়, বাইরে থেকে এসছে তারা, বাইরে থেকে না তো দেশের লোক মারবে, দেশের লোক তো আরো বাঁচাচ্ছে।
বাইরে থেকে এসছে।
তাহলে দেশের লোক বাঁচাচ্ছে আর বাইরের থেকে আসছে মারতে।
এখন আপনারা কি চাইছেন?
এখন সুখ চাইছি যে জানে শান্তি, ওই যে ফাঁড়ি ফাঁড়ি যায় জায়গায় জায়গায়, জানে কেউ যাতে অশান্তিটা না করে, বুঝলেন?
প্রথমেই তো আমাদের হিন্দুদের প্রথমেই তো একটা রাগ আছে বিজেপির উপরে। জয় শ্রীরাম ওদের কোনো বাপের পৈতৃক সম্পত্তি নয়, এটা মেনে কোনো হিন্দু বিজেপিতে ভোট দিবে না। বিজেপি চান যে হিন্দু মুসলিম দাঙ্গা হোক। হিন্দুগুলো এখন বুঝে গেছি বিজেপি মানে মিথ্যাবাদী।